আমার যখন কোনো কিছু দিয়ে খাবার খাইতে আর ভালো না লাগে, তখন আমি চিন্তা করি কি রান্না করা যায়। তো তখন মাথায় যে শুটকি রান্না করি, তখন আমি এভাবেই শুটকিগুলো রান্না করি। বেগুন, আলু, টমেটো এই সব কিছু মিক্সার করে তারপর বসিয়ে দিই এভাবে। খুবই মজাদার এই খাবারটা, সত্যি আমার খুব ভালো লাগে। এটা আমার পছন্দের একটা রান্না। দেখেন শুটকিগুলো কত সুন্দর, তরকারিগুলো দেখতে কত সুন্দর লাগছে। দেখতে যতটুকু সুন্দর, খাইতে ঠিক তেমনই মজাদার। আপনারাও ট্রাই করতে পারেন, এটা কিন্তু খুবই মজার রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।
মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি আবির মাখা, কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে।